Welcome to my channel Talk Smartly. The summer season is very hot. Grishokale khubi gorom Winter mornings are often foggy. Shite shokale prai thake. It rains heavily during the monsoon. বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয় স্প্রিং রঙিন ফুল আসে দ্য স্কাই লুকস ক্লিয়ার অ্যান্ড ব্লু ইন অটম শরতের আকাশ পরিষ্কার ও নীল দেখায় সামটাইমস ওয়েদার চেঞ্জেসি কখনো কখনো আবহাওয়া হঠাৎ বদলে যায় আই লাভ দেন্টাল ব্রিজ অফ স্প্রিং আমি বসন্তের মৃদু হাওয়া ভালোবাসি দ্য সান শাইনস ব্রাইটলি ইন সামার গ্রীষ্মে সূর্য উজ্জ্বল আলো দেয় উইন্টার নাইটস লং অ্যান্ড কোল্ড শীতের রাতগুলো দীর্ঘ ও ঠান্ডা হয় স্ট্রমস আর কমন ডিউরিং দ্য রেনি সিজন বর্ষাকালে ঝড় বৃষ্টি সাধারণ ব্যাপার ইন অটম লিভস ফল ফ্রম দ্য ট্রিজ শরৎকালে গাছের পাতা ঝরে পড়ে দ্য ক্লাইমেট হিয়ার ইজ প্লেজেন্ট মোস্ট অফ দ্য ইয়ার এখানে বছরের বেশিরভাগ সময় আবহাওয়া মনোরম থাকে হেভি স্নোফল হ্যাপেনস হ্যাপেন্স ইন দ্য মাউন্টেন্স ডিউরিং উইন্টার শীতকালে পাহাড়ে প্রচুর তুষারপাত হয় স্প্রিং ইজ দা সিজন অফ নিউ বিগিনিংস বসন্ত নতুন সূচনার ঋতু দা রেইনি সিজন কুলস ডাউন দ্য হট আর বর্ষাকাল গরম পৃথিবীকে ঠান্ডা করে থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও